তোমরা আমাকে ধরে নিয়ে এসেছো কিসের জন্য?
লট্টরে পট্টরে করার জন্য।
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, তোরা আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না।
তোর আমি মন দিয়ে কি করবো, তোর তো আমি দেহই চাই।
এই দেখ, আমার বয়ফ্রেন্ড যদি জানতে পারে তোদেরকে একটাও জীবিত রাখবো না।
দূর, তোর বয়ফ্রেন্ড এক সরা, এই মিল্লু ওরে চিপাই নিয়ে চল।
বাঁচাও, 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 বাঁচাও।
আওয়াজটা কি জানি আমার গার্লফ্রেন্ডের আওয়াজের মতো মনে হইলো। হ্যাঁ, তার মানে কি আমার গার্লফ্রেন্ড বিপদে পড়ছে? আমি থাকতে আমার গার্লফ্রেন্ডের বিপদ হবো, আমি এটা কিছুতেই সহ্য করবো না। তুমি কই ডার্লিং? আমি এক্ষুনি আসছি। জায়গা কেউ দেখে নাই। উড়ে রে, উড়ে না কে? থাকগা, এটা নিমুই না। ওই দাঁড়া
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আইসা পড়ছে, এবার তোর একটারও বাঁচার উপায় নাই। দেখ, এখন নায়কের মতো আইসা তোর ব্যাগ থেকে মেরে ফেলা দিব।
ভাই, আমার গার্লফ্রেন্ড সাইরা দে ভাই, আমি তার পায়ে ধরছি।
এই, তুমি এখন তো ফাইট করা বাদ দে, পায়ে দোল লাগে, ব্যাগ থেকে উঠাই রে মার দাও।
হ, ওগর মার দিমু, ওরা যে ভয়ঙ্কর মানুষ, আমাকে ধরে মাইরেই হেলা দিব।
কি তুমি এখন মার দেবে না? তাহলে তোমার হাতে আমার হাতে এখনই বেকআপ।
না জান, তুমি ব্রেকআপ করো না। আচ্ছা ঠিক আছে, আমি এখনই মার দিতেছি।
আচ্ছা তুমি এখন মারো, আমি এখন বয়া বয়া তোমার ফাইট দেখি। ওই খাড়া, কোনে যাস? ওই সাইড দে, দাও না কে রাইছে, যা হতো ফাইট কর। উস্তাদ, ও বলে আঙ্গুল মার দিব।
কি ও আঙ্গুর মার দিব? দেখ ওর কি অবস্থা করি। ওঠ যা।
ওই!
ও সে আরো মারো, আরো মারো।
এই যা।
ঠিক আছে বস। ওই ডাক মারো, ওই ডাক মারো।
এই খারা, খুব আরাম ধরছে, জিরিয়া নই। জাম করা হারস?
কে?
জাম করা হারস নাই তাই ক।
হ্যাঁ করা হাই।
আমি তোকে এখন মারমু, তুই জাম করে পড়ে যাবি, বুঝছস?
ঠিক আছে।
ও ডুসুম।
ওই তুই আর হাতে খেলান মার দে, তাড়াতাড়ি অক মার দে।
আচ্ছা ঠিক আছে।
কিরে তোর লোক সব পালায় গেল কে?
আমার লোক পলা গেছে তাই কি হয়েছে, আমি তো আছি।
কাম হারছে, মইরা গেল নাহি, আমি তাড়াতাড়ি পলাই।
কিরি হাওয়ায় মরে গেল নাহি, তাড়াতাড়ি আমি হেনকে ভাগি।
যে বাড়িটা দিছিল মরার অ্যাক্টিং না করলে তো সত্যি সত্যি মাইরে হালা দিল নি। আমি এন থেকে তাড়াতাড়ি ভাগি।